You're great. He's a great man, you know. Modi is a great man. That he loves Trump. Now, I don't know if the word love, I don't want you to take that any different. I don't want to destroy his political career, okay? But you have to understand, I've watched India for years. It's an incredible country. And every single year you'd have a new leader.
নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে একটা বিষয় খুবই সকালবেলা থেকে চর্চিত বিষয়। ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন, কি বললেন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক প্রেস সামিটে বললেন, পিএম নরেন্দ্র মোদীর প্রশংসা করার মজার ছলে বললেন, মোদী একজন মহান ব্যক্তি এবং তিনি আমাকে ভালোবাসেন। ট্রাম্প তৎক্ষণাৎ হেসে এও বলেছিলেন যে তিনি ভালোবাসা শব্দটি ব্যবহার করতে চান না, তিনি মোদীর রাজনৈতিক কেরিয়ার শেষ করতে চান না। এফবিআই এর প্রধান ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেলও ট্রাম্পের পিছনে দাঁড়িয়েছিলেন, তাকেও হাসতে দেখা যায়। বিষয়টাকে আপনারা কি চোখে দেখছেন? ট্রাম্প ইউএস প্রেসিডেন্ট ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর পলিটিক্যাল কেরিয়ার শেষ করার কি ক্ষমতা রাখেন? যদি সিরিয়াস মুডে বলে থাকেন, আপনারা কি মনে করেন তিনি কি ভারতের প্রাইম মিনিস্টার, 140 কোটি দেশের প্রধানমন্ত্রী, তার পলিটিক্যাল কেরিয়ার শেষ করার ক্ষমতা কি রাখেন? যদি রেখে থাকেন তাহলে ভারতের সার্বভৌমত্বের জন্য এটা সত্যিই হতাশাজনক তার বক্তব্য ভারতীয়দের পক্ষে। তার যদি ডিপ্লোম্যাটিক বক্তব্য হয়ে থাকে তাহলে ব্যাপারটা আলাদা। সেই সূত্রে ভারতীয় বিদেশ মন্ত্রকও ডিপ্লোম্যাটিক ভাবে সেটাকে প্রত্যুত্তর করবে, কিন্তু ভারতীয়দের কাছে ট্রাম্পের এই বক্তব্য সিরিয়াসভাবে নিলে সত্যিই একটা হতাশাজনক। ভারতের প্রাইম মিনিস্টার, যিনি 140 কোটি দেশের প্রধান, তার পলিটিক্যাল কেরিয়ার শেষ করার তিনি কে? আপনারা কি চোখে দেখছেন বিষয়টাকে? কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।